বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে ছোট গরু পাওয়া গেছে। এই গরুকে বামুন গরু নামেও ডাকা হয়। এটি তো আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে কেউ কেউ দেখেছেন, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় গরু কোন দেশে আছে বলতে পারবেন? পৃথিবীর সবচেয়ে দামি গরু কোনটি? পৃথিবীর সবচেয়ে পেশিবহুল গরুই বা কোনটি? আপনি কি জানেন এক জাতের গরু আছে যার মাংস পৃথিবীর সবচেয়ে দামি খাবারের মধ্যে একটি? যদিও পৃথিবীর সবচেয়ে বেশি গরু ভারতে পাওয়া যায়, কিন্তু অন্য দেশগুলোও কিন্তু পিছিয়ে নেই। এই পৃথিবীতে এমন এমন সব উদ্ভট রকমের গরু আছে যেগুলোর কথা আপনি কখনো কল্পনাতেও ভাবেননি। নাম্বার 1, বিশ্বের সবচেয়ে ছোট গরু। বাংলাদেশের ঢাকার আশুলিয়ার একটি খামারে পাওয়া গেছে পৃথিবীর সবচেয়ে ছোট গরু। গরুটির নাম হচ্ছে রানী। একে বামুন গরু বলেও ডাকা হচ্ছে। মাত্র 20 ইঞ্চি উচ্চতার 2 বছর বয়সী বক্সার ভুট্টি জাতের এই গরুটির ওজন মাত্র 26 কেজি। এর আগে বিশ্বের সবচেয়ে ছোট গরুর রেকর্ড ছিল ভারতের কেরালা রাজ্যের 4 বছর বয়সী লাল রঙের মণিকিয়াম নামের একটি গরু। মণিকিয়ামের উচ্চতা 24 ইঞ্চির একটু বেশি, তবে সেটাকে পেছনে ফেলে দিয়েছে সাভারের আশুলিয়ার চারিগ্রামের গরু রানী, যার দাম উঠেছে 5.5 লক্ষ টাকা। গরুটির মালিক সাভারের শিকড় অ্যাগ্রো লিমিটেড জানায়, প্রতিষ্ঠানটি 2 বছর আগে কোনো এক মাধ্যমে খবর পেয়ে নওগাঁয়ের খামারি থেকে এই গরুটি কিনে আনেন। গরুটিকে দিনে দুবেলা খাবার দিতে হয়। সাধারণ গরুর তুলনায় এটির খাবার লাগে অনেক কম। স্থানীয় পশু চিকিৎসক বলেন, বক্সার ভুট্টি জাতের এই গরু ছোট হয়ে থাকে। এখন পর্যন্ত গরুটির কোনো শারীরিক সমস্যা দেখা দেয়নি। এছাড়া যে বয়স হয়েছে তাতে এটির আর ওজন বা উচ্চতাও বাড়বে না। ফলে এটি বিশ্বের সবচেয়ে ছোট গরু, যার নাম এখন পৃথিবীর সবচেয়ে ছোট গরুর নামে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। নাম্বার 2, 3 শিং এবং 1 শিংওয়ালা গরু। বিশাল এই পৃথিবীতে আশ্চর্যের কমতি নেই যেন। তেমনি এক বিস্ময় জাগা নিয়ে খবর পাওয়া গেছে ব্রাজিলে। সেখানে পাওয়া গেছে 3 শিংওয়ালা গরু। ব্রাজিলের একটি খামারে অদ্ভুত বৈশিষ্ট্যের ওই গরুর ভিডিও ইন্টারনেটে প্রকাশিত হলে অবাক হয় অনেক মানুষ। 2 শিংয়ের অন্য গরুগুলোর মধ্যে ব্যতিক্রমী গরুটি সবার নজর কাড়ে সহজেই। সাধারণত 3 শিংয়ের গরু কোথাও দেখা যায় না। গরুটির তৃতীয় শিংটি আবার একেবারে কপালের মাঝখানে অবস্থিত, যা গন্ডারের শিংয়ের মতো মনে হয়। গরুটির 3টি শিং গজানোর কোনো স্পষ্ট কারণ না জানা গেলেও ধারণা করা হচ্ছে বিচ্ছিন্ন একটি জেনেটিক মিউটেশনের ফলে এমনটা হতে পারে। এছাড়াও ব্রাজিলে এক শিংওয়ালা একটি গরুও দেখা গেছে।
নাম্বার 3, পৃথিবীর সবচেয়ে পেশিবহুল গরু। পৃথিবীর সর্বোচ্চ পেশিবহুল গরু বেলজিয়াম ব্লু বা অনেক সময় বিবিবি নামেও পরিচিত। এদের পেশি এতটাই পুরষ্ট এবং উন্নত হয় যে কখনো কখনো এদের ডাবল মাসেল গরুও বলা হয়। প্রথম দেখায় একে আপনি গরু বলে মনেই করবেন না, একে দেখলেই যেন ভয় লাগে। গরুর বিস্ময়কর এক জাত বেলজিয়ান ব্লু। শক্তিশালী পা বিশিষ্ট বিশালদেহী গরুটির শরীরে থরে থরে মাংসপেশি সাজানো। প্রাকৃতিকভাবেই মাংসের জন্য বিশেষ বৈশিষ্ট্য রয়েছে গরুটির। যথেষ্ট শক্তিশালী এবং শান্ত প্রকৃতির গরুটির পিঠে কোনো কুঁজ নেই। এই জাতের গরু 70 কেজি ওজন নিয়েই জন্ম নেয়। মাত্র একদিন বয়সী বাছুর প্রতিদিন 5 লিটার পাউন্ড পর্যন্ত দুধ খায়। 3 মাস বয়স থেকে দুধ খাওয়ানো বন্ধ করে দানাদার খাদ্য দেওয়া হয়। অবাক করা বিষয় হলো সত্য যে প্রতিদিন প্রায় 1 কেজি করে ওজন বাড়তে থাকে বাছুরের। 2 বছরের মাথায় কমপক্ষে 600 কেজি ওজন হয় এই গরুর। 3 বছরে এর ওজন দাঁড়ায় 750 কেজি। এভাবে ওজন বেড়ে 1000 কেজি থেকে 1200 কেজি পর্যন্ত পৌঁছতে পারে এরা। আপাতদৃষ্টিতে মনে হলেও বেলজিয়ান ব্লুতে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় না। এই গরুর জাতের শরীরে দুই ধরনের মিওস্ট্যাটিন জিনের কারণে এরকম বৃদ্ধি হয়ে থাকে, যা এক আশ্চর্য ঘটনাও বটে। নাম্বার 4, সবচেয়ে বড় গরু। বিশ্বের সবচেয়ে উঁচু গরুর নাম হচ্ছে ড্যানিয়েল। নেদারল্যান্ডসের হোলস্টেন প্রজাতির গরু এটি। হোলস্টেন প্রজাতির 6 ফুট 4 ইঞ্চি উঁচু এই গরুর ওজন 26 মনেরও বেশি। প্রতিদিন 4 বার খাবার খায় সে। তার প্রতিদিনের খাবারের তালিকায় থাকে 100 পাউন্ড খড়, 15 পাউন্ড অন্যান্য খাদ্যশস্য এবং 100 গ্যালন পানি। প্রতিদিন 150 পাউন্ড গোবর ত্যাগ করে সে। তবে শরীর এত বেশি বিশাল হলেও ড্যানিয়েল আসলে খুব নিরীহ এক গরু। মালিক কেন ফার্লে বলেছেন, যখন 6 মাস বয়সে ছিল এটি, তখনই আমরা বুঝতে পারি যে অস্বাভাবিকভাবে বড় হচ্ছে সে। ওই সময় বোতলে খাওয়ানো হতো তাকে। 6 মাস পর আর বোতলে খেতে চাইতো না সে, হুট করেই বড় হয়ে গেল। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে তার নাম পাঠানো হয়েছে সবচেয়ে উঁচু গরু হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য। এর আগে সবচেয়ে উঁচু গরু আমেরিকার ইলিয়ন প্রদেশের ব্লসম নামের একটি গরু, তার উচ্চতা ছিল 6 ফুট 2 ইঞ্চি। গত বছর মে মাসে 13 বছর বয়সে মারা যায় সে। তাই বিশ্বের সবচেয়ে উঁচু গরুর খেতাবটা এখন ড্যানিয়েলই পাচ্ছে। নাম্বার 5, দুই মাথাওয়ালা গরু। বাছুরের নাম সাথী। তবে অন্যান্য গরুর মতো স্বাভাবিক গরু নয় এটি। দুইটি মাথা, দুইটি মুখ, দুইটি জিভা, চারটি চোখ বিশিষ্ট অদ্ভুত আকৃতির বাছুর সাথীকে ঘিরে মানুষের কৌতূহলের যেন শেষ নেই। সাথীকে দেখতে বিভিন্ন এলাকার মানুষ ভিড় জমাচ্ছে গরুর মালিকের বাড়ি। এই দৃশ্য শরীয়তপুর সদর উপজেলায়। দুই মাথা বিশিষ্ট গরুর বাছুর দুটি চোখে দেখতে পেলেও অন্য দুটি চোখে দেখতে পায় না। তার বয়স মাত্র 4 দিন। বাছুরের মালিক আজাহার সর্দার বলেন, প্রথমে মনে হয়েছিল বাছুরটিকে বাঁচানো যাবে না। বাছুরটিকে বাঁচিয়ে রাখতে পরিবারের সদস্যরা অনেক সেবা যত্ন করেছেন। আদর করে নাম রাখা হয় সাথী। সাথীকে তার মায়ের দুধ ফিডারের মাধ্যমে খাওয়ানো হচ্ছে। তার খামারের গরুগুলোকে পরিবারের সন্তানের মতো লালন পালন করেন। সাথীকেও নিজের সন্তানের মতোই ভালোবাসেন তিনি।
নাম্বার 6, যে গরুর 1 কেজির মাংস প্রায় 60,000 টাকা। আমাদের দেশের বেশিরভাগ মানুষই এক গরু সম্পর্কে জানে না। এই গরু শুধু জাপানেই পাওয়া যায়। এর মান অক্ষুণ্ণ রাখার জন্য জাপানে আইন আছে, কোবে গরু জাপানের হোয়েগা অঞ্চল ব্যতীত অন্য কোনো অঞ্চলে উৎপাদন করতে পারবে না। এমনকি কোবে শব্দটির স্বত্বাধিকারীও জাপানের কেনা, যার দাম 1.5 থেকে 2 কোটি টাকা। ওয়েগু বিফ নামে জাপানি এই গরুর মাংস পৃথিবীর সবচেয়ে দামি খাবারের মধ্যে একটি। এই গরুর মাংসের পরতে পরতে থাকে চর্বি। যখন রান্না করা হয় তখন এই চর্বি গলে মাংসে মিশে যায়, ফলে মাংসটা হয়ে যায় খুব নরম। এর দাম এত বেশি হওয়ার কারণ হচ্ছে এসব গরু পালতে অনেক খরচ। ওয়েগুর মাংস হিসেবে গণ্য হওয়ার জন্য এই গরুগুলোকে কঠোর নিয়মনীতি মেনে পালতে হয় এবং বড় করে তুলতে হয়, যাতে তাদের পেশির পরতে পরতে চর্বি জমে। সেজন্য বাছুরগুলোকে একবারে গরু থেকেই বিশেষ ধরনের খাবার খাওয়ানো হয়। জাপানের সবচেয়ে বেশি দামি ওয়েগু বিফ হচ্ছে কোবে বিফ। প্রতি কেজির দাম $640, যা বাংলাদেশি টাকায় প্রায় 60,000 টাকার কাছাকাছি। নাম্বার 7, ব্রাহ্মা গরু। ব্রাহ্মা গরুর আদিজাতের রং সাদা হলেও বর্তমান ব্রাহ্মা অঞ্চল ভেদে ভিন্ন ভিন্ন রঙের হয়ে থাকে। তবে অন্তত রোগ প্রতিরোধী এবং শক্ত জাতের গরু থেকে উন্নয়ন করা বলে এই জাতের গরুর রোগবালাই খুব কম থাকে। মাংসের জন্য বিশ্বব্যাপী খ্যাত ব্রাহ্মা গরুর খুব সহজেই গরম ও আর্দ্রতা সহ্য করতে পারে। এক গবেষণায় দেখা গেছে, বস্টোরাস জাতের গরু যেখানে 75 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দুর্বল হয়ে পড়ে, সেখানে এই জাতের গরু 105 ডিগ্রি তাপমাত্রায়ও সবল থাকে। এই জাতের গরুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অতি গরমে এই গরু ঘেমে শরীরের তাপমাত্রা ঠিক রাখে। মাংস উৎপাদনে এই নতুন সৃষ্ট ব্রাহ্মা গরু পুরো পৃথিবীতে খ্যাতি ছড়ালেও দুধ উৎপাদনে ঠিক বিপরীত অবস্থায়। দুধ উৎপাদনের সময় এই গরুর দুধ উৎপাদন ক্ষমতা সন্তোষজনক না হলেও দুধের মান কিন্তু খুবই উন্নত। অধিক মিল্ক ফ্যাট এবং মিল্ক প্রোটিন বিদ্যমান থাকায় এই জাতের গরুর দুধ খুব সুস্বাদু। ব্রাহ্মা জাতের ষাঁড় উপমহাদেশের শক্ত জাতের গরু, তাই এই গরুর রয়েছে দীর্ঘ জীবনকাল। এই জাতের গরুর গড় জীবনকাল 25 থেকে 29 বছর। তবে এই জাতের গরু 47 বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ডও রয়েছে। নাম্বার 8, পৃথিবীর সবচাইতে দামি গরু। বিশ্বকে চমকে দিয়ে ইংল্যান্ডে বিক্রি হলো পপ স্পাইস নামের একটি গরু। কেননা ইংল্যান্ডে একটি গরুর দাম নিলামে 36 লাখ ডলারে বিক্রি হয়, যা বাংলাদেশি টাকায় প্রায় 3,05,70,000 টাকা। নামের জোরে এই গরুটির এত দাম। নাম পপ স্পাইস, বয়স মাত্র 4 মাস। দামের দিক থেকে বিশ্ব রেকর্ড গড়েছে এই গরু। এত দামে এর আগে কখনো কোনো গরু বিক্রি হয়নি। এই গরুর মালিক ভিক্টোরিয়া বেকহামের এক ভক্তের। এই ভক্তই গরুটির এই নাম রাখেন। গায়িকা ভিক্টোরিয়া বেকহাম প্রথমে স্পাইস গার্লসের সঙ্গে যুক্ত ছিল। সে সময় এই ব্যান্ডের হয়েই গান গাইতেন তিনি এবং পরিচিত ছিলেন পপ স্পাইস হিসেবে। সেই কারণেই গরুর নাম পপ স্পাইস রাখা হয়েছে। এই গরুর মায়ের নাম ছিল জিঞ্জার স্পাইস, ওই ব্যান্ডের অন্য এক গায়িকার নাম। এই খামারের মালিক ক্রিস্টাইন উইলিয়ামস 1989 সালে এই খামার তৈরি করেন। এই খামার থেকে প্রতি বছর গরু নিলাম হয়। এবছরও নিয়ম মাফিক নিলাম ডাকা হয়। তবে এত দাম ওঠায় মালিক নিজেই চমকে গিয়েছেন। ম্যানচেস্টার এবং ক্যামব্রিয়ার কয়েকজন পশু কারবারি যৌথ উদ্যোগে কেনে এই গরু। কিন্তু এত দাম দিয়ে গরু কিনে কি করতে চান তারা, তা জানা যায়নি। তবে আপাতত এই গরুই সেরা গরু। নাম্বার 9, গার্নেসি গরু। ইংল্যান্ড এবং ফ্রান্সের দুই দ্বীপের মধ্যবর্তী স্থানে অবস্থিত ইংলিশ চ্যানেলের আইল অফ গার্নেসি নামক স্থানে এই জাতের উৎপত্তি। মাথা বড়, সামনের দিকে শিং, মাঝারি আকৃতির এই গরুতে সোনালি হলুদ ছোপ থাকে। লোমবিহীন অংশ হালকা গোলাপি রঙের হয়ে থাকে। হলুদাভ দুধে 5%-এর মতো ফ্যাট থাকে। 4000 লিটারের মতো দুধ দেয় এরা। এক বছরে হাইয়েস্ট 13,500 লিটার দুধ দেওয়ার রেকর্ড আছে এই ল্যাকটেশনে। কিন্তু ডুয়াল পারপাস ব্রিড, অর্থাৎ দুধ ও মাংস না হয় এই জাতটা বেশ প্রতিযোগিতায় পেছনে পড়ে গেছে। Number 10, Normandy cattle. Normandy cattle জাতটি উৎপন্ন হয়েছে ফ্রান্সের উত্তর পশ্চিমাঞ্চলে। এটি একটি ডুয়াল পারপাস ব্রিড, অর্থাৎ এই গরু থেকে দুধ এবং মাংস দুই পাওয়া যায়। সাদার মধ্যে বাদামি কালো ছোপ এই ব্রিডের বৈশিষ্ট্য। বাদামি চুলের আধিক্যের কারণে অনেক সময় বাঘের ছাপের মতো দেখায়। মাঝারি থেকে বৃহৎ সাইজের এই জাতের ষাঁড়ের গড় ওজন 1100 কেজির মতো। গরুর ক্ষেত্রে যেটা গড়ে 700 কেজি হতে পারে। এরা বেশ শান্ত প্রকৃতির গরু হয়, ব্যবস্থাপনা সহজ। এই জাতের গরু থেকে এক ল্যাকটেশন 6000 লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে, দিন প্রতি 20 লিটারের মতো। এদের দেওয়া দুধ প্রোটিন এবং প্রচুর পরিমাণে বাটার ফ্যাটের পুষ্টিগুণে সমৃদ্ধ। Number 11, American milking Devon. American milking Devon একটি ট্রিপল পারপাস ব্রিড, অর্থাৎ এটিকে দুধ, মাংস এবং ভারী মালামাল বহনের কাজে ব্যবহার করা হয়। এই ব্রিডের উৎপত্তি ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলে এবং আমেরিকায় আনা হয় সপ্তদশ শতাব্দীতে। এটি মাংসের জন্য ব্যবহৃত প্রাচীনতম জাতগুলোর একটি। এর গায়ের রং মূলত লাল, তাছাড়া লালের বিভিন্ন শেড দৃশ্যমান হয় এর গায়ে। এই গাভীর ওজন গড়ে প্রায় 500 কেজি, ষাঁড়ের ওজন 700 কেজির মতো হয়। উচ্চ তাপমাত্রায় খুব সহজেই মানিয়ে নিতে পারা, উচ্চ ফলনশীলতা, প্রজননের সহজতা, এসব কারণেই এই জাতটি বেশ জনপ্রিয়। মাংসের জন্য এটি বেশ উপযোগী, ভার বহনে সক্ষম এবং দুধের ক্ষেত্রেও বেশ উৎপাদনশীল। এক ল্যাকটেশনে 5000 থেকে 5500 লিটার দুধ দেয়, দৈনিক প্রায় 23 লিটারের মতো। বাংলাদেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল কৃষিখাতের মধ্যে ডেইরি অন্যতম। করোনার পরে যখন অন্য অনেক চাকরি এবং ব্যবসায় দুঃসময় আসবে, এই খাতে তৈরি হচ্ছে নতুন নতুন সুযোগ, আসছে নতুন বিনিয়োগ। একজন নতুন খামারি সবসময় চান ভালো জাতের গরু নিয়ে খামার শুরু করতে। তাই যদি আপনি চান খামার করতে, তাহলে হয়তো এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।